আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software এর পক্ষ থেকে আরও একবার শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আজকে আমি আবারও আরেকটি থ্রি স্টোরি বিল্ডিং আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। মাত্র পনেরোশো আটষট্টি স্কোয়ার ফিটের মধ্যে দুই ইউনিটের চমৎকার তিনতলা বাড়ি এটি। এটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে এবং কতটুকু মালামাল প্রয়োজন পড়বে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই বাড়িটির দুইটি ভিউ নিয়েছি। একটি হচ্ছে ফ্রন্ট থেকে দেখতে কেমন হয়েছে আর সাইড থেকে দেখতে কেমন হয়েছে তার একটি ভিউ, আর টপ থেকে বা উপর থেকে দেখতে বিল্ডিংটি কেমন লাগবে তার একটি ভিউ নিয়েছি। আপনিও বাড়ি করার পূর্বে অবশ্যই কয়েকটি ভিউ নিয়ে তারপর বাড়ি কাজটি শুরু করবেন। এই বাড়িটি করতে আপনার জায়গার প্রয়োজন পড়বে চার শতক জায়গা হলেই আজকের এই বাড়িটি করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির সামনে দুইটি বেলকনি রয়েছে, খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। এ বাড়িটির স্টেয়ারের নিচ দিয়ে প্রবেশ এবং বাহির হওয়ার জায়গা রাখা হয়েছে, খুবই চমৎকারভাবে আমরা সাজিয়ে দিয়েছি। আপনিও বিল্ডিং করার পূর্বে অবশ্যই একটি থ্রি ডি ভিউ করে নেবেন। আর জানালাগুলি খুবই চমৎকারভাবে স্কোয়ার শেপে রাখা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটের ডাক্স লাইনগুলি খুবই চমৎকারভাবে রাখা হয়েছে যাতে বাহির থেকে পাইপলাইন না দেখা যায় তার জন্য। আর ছাদটি খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে, লোবারগুলি অনেক সুন্দর হয়েছে। মোট কথা বাড়িটি দেখতে খুবই চমৎকার হয়েছে। চলুন এই বাড়িটির আর্কিটেকচার ফ্লো প্ল্যান দেখে আসি। আর্কিটেকচার ফ্লো প্ল্যান দেখার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কন্টিনিউ দেখতে থাকুন। আপনারা এখানে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লো প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে typical floor plan. Ground floor plan এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যান সেমভাবে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি উত্তরমুখী বিল্ডিং, সামনে একটি রোড রয়েছে। রোড থেকে এই স্টেয়ারের নিচ দিয়ে যখন বিল্ডিংয়ে প্রবেশ করবেন, ডান পাশে একটি ইউনিট রয়েছে, বাম পাশে আরেকটি ইউনিট রয়েছে। ডান পাশের ইউনিটটায় প্রবেশ করলেই প্রথমে একটি ড্রয়িং কাম ডাইনিং পাবেন, যার মাপ রাখা হয়েছে তেরো ফিট বাই দশ ফিট চার ইঞ্চি। আর ফ্রন্ট সাইডে একটি বেড রাখা হয়েছে বড়সড় ষোলো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট আড়াআড়ি। সামনে একটি বেলকনি রয়েছে নয় ফিট চার ইঞ্চি বাই তিন ফিট আট ইঞ্চি। এই বেডটির সাথে একটি বাথরুম রয়েছে অ্যাটাচ সাত ফিট বাই চার ফিট ছয়। এই ড্রয়িং কাম ডাইনিংয়ের সাথে একটি বাথরুম রয়েছে সাত ফিট বাই চার ফিট। পিছনে একটি বেডরুম রয়েছে তেরো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট আড়াআড়ি।
বেডটির সাথে একটি বেলকনি অ্যাটাচ রয়েছে আট ফিট চার ইঞ্চি বাই তিন ফিট আট ইঞ্চি। এই মিডলে একটি কিচেন রাখা হয়েছে পাঁচ ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট সাত ইঞ্চি। এই হচ্ছে একটি ফ্লোর প্ল্যান। এটি হচ্ছে ডান পাশের ইউনিটটা এবং বাম পাশের ইউনিটটা সেমভাবে ডিজাইন করা হয়েছে। টয়লেটের পাইপলাইনগুলির জন্য ডাক্স লাইন রাখা হয়েছে। আপনারা এটি গ্রাউন্ড ফ্লোর প্ল্যান দেখতে পেলেন। এই স্টেয়ার দিয়ে যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানও দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের মতোই সেমভাবে দুইটি ইউনিট রাখা হয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে দুইটি বেড, দুটি টয়লেট, দুটি বেলকনি, একটি কিচেন দিয়ে কম্বিনেশন করা হয়েছে। এটি হচ্ছে এই বাড়িটির ফার্নিচার ফ্লোর প্ল্যান। ফার্নিচার দেখতে বাড়িটির এরকম ফুটিয়ে উঠবে। আপনিও আপনার স্বপ্নের বাড়িটি আমাদের থেকে ডিজাইন করে নিতে পারেন। এতক্ষণ আপনারা এ বাড়িটির ফ্লোর প্ল্যান দেখতে পেলেন। এখন আপনারা এ বাড়িটির এস্টিমেট সম্পর্কে ধারণা নিতে পারবেন। এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। পনেরোশো আটষট্টি ইন্টু ছয়শো পঞ্চাশ ক্যালকুলেশন করলে দশ লক্ষ উনিশ হাজার দুশো টাকা হলেই আজকের এই বাড়িটির তিনতলার জন্য ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আপনি যদি এ বাড়িটি সাত বিম কলাম করে রাখেন তার জন্য পার স্কোয়ার ফিটে পড়বে ছয়শো টাকা। পনেরোশো আটষট্টি ইন্টু ছয়শো ক্যালকুলেশন করলে নয় লক্ষ চল্লিশ হাজার আটশো টাকা হলেই এ বাড়িটির সাত বিম কলাম আপনি করে রাখতে পারবেন। আজকের এ বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে পনেরোশো টাকা। পনেরোশো আটষট্টি ইন্টু পনেরোশো ক্যালকুলেশন করলে তেইশ লক্ষ বাউন্ন হাজার টাকা হলেই আজকের এ বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ তিনতলা অল কমপ্লিট করতে তেইশ লক্ষ বাউন্ন হাজার ইন্টু তিন ক্যালকুলেশন করলে সত্তর লক্ষ ছাপ্পান্ন হাজার প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন তিনতলার জন্য, তাহলে দাঁড়াবে টোটাল আশি লক্ষ পঁচাত্তর হাজার দুশো টাকা হলে আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি টোটাল অল কমপ্লিট করতে পারবেন নিশ্চিন্তে। সিভিল স্টাডিজ সফটওয়্যারের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. আপনারা বিল্ডিং সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall, level three, lifted two, Joynabazar, Dhaka, Mymensingh road, Sreepur, Gazipur. আপনিও আপনার স্বপ্নের বাড়িটি আমাদের থেকে সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।